আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে একটি ম্যাট্রেসের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা অবস্থান করেছি কিং ম্যাট্রেসে। দেখাবো একদমই রিজনেবল প্রাইজের মধ্যে ম্যাট্রেস। যারা চাচ্ছেন একদমই কম দামে ম্যাট্রেস কিনবেন বা যারা ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেস কিনতে চাচ্ছেন, আসলে এই ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেসগুলো কোথায় তৈরি হয়, মানে তারা কিভাবে নিতেছেন এবং কিভাবে তৈরি করতেছেন, এরকম একটা ভিডিও দেখাবো। আর এখানে কিন্তু একদম কম বাজেট থেকে শুরু করে হাই বাজেট কিন্তু সকল প্রকার ম্যাট্রেস কিন্তু কিং ম্যাট্রেসে মাশাআল্লাহ তৈরি হচ্ছে। তো আজকে আমরা সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব কিং ম্যাট্রেসের ওনার রাকিব ভাইয়ের সাথে। তো সামনে আছে রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই আপনার এখানে তো মাশাআল্লাহ মানে সব কোয়ালিটির ম্যাট্রেস গুলো তৈরি হচ্ছে।
জি ভাই, এখানে আমাদের orthopaedic mattress, pocket spring mattress, বনের স্প্রিং ম্যাট্রেস, কাস্টমারের চাহিদা মতন আমরা তাদের চাহিদা মতন আমরা সব ম্যাট্রেস তৈরি করে দিতে পারি।
হুম আচ্ছা, তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এইখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত আল্লাহর রহমতে,
অ্যাভেলেবেল ভাই, হোটেল, রিসোর্ট, আপনার যে কোনো যে কোনো জায়গায় আপনার লঞ্চ, হসপিটাল, যে কোনো জায়গায় আমরা পাইকারি দিয়ে থাকি।
হুম মানে যে কোনো জায়গায়।
জি ভাই,
আচ্ছা, যারা চাচ্ছেন যে ফাইভ স্টার হোটেলে নেবেন, রিসোর্টে নেবেন, লঞ্চে নেবেন, বাসা বাড়িতে নেবেন এবং বিজনেস করার জন্য নেবেন, তাদের সবার জন্য কিন্তু এইখানের এই গোপন ফ্যাক্টরির সন্ধানটি। স্ক্রিনে থাকবে নাম্বার আর ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। তাদের ফ্যাক্টরির অ্যাড্রেসটা হলো ঢাকা বাড্ডার মধ্যে অবস্থিত পোস্ট অফিস গলি।
আমাদের ফ্যাক্টরিতে আসার লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি।
আচ্ছা,
আজকে ভাই আমি আপনাদের সর্বপ্রথম দেখাবো মেন আকর্ষণ কাস্টমারদের জন্য রাবার ম্যাট্রেস।
এইটা কি আজকের ভিডিওর মেইন আকর্ষণ ভাই?
আকাশে আমাদের মেন আকর্ষণ রাবার ম্যাট্রেস। এটা সম্পূর্ণ আপনার চায়না কাঁচামাল দিয়ে তৈরি, সম্পূর্ণ মেমোরি ফোমের কাঁচামাল দিয়ে তৈরি। আমি এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখেন এটা দেখেন এটা দেখেন, এটা কিন্তু আপনার একেবারে এভাবে ভাঁজ করে উঠে দেবে না ভাই, ভাঙবেন আপনার।
মেমোরি ফোমের কাঁচামাল দিয়ে তৈরি না? ভাই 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 ভাঙে যাবে না তো আবার?
আমি দেখাচ্ছি, উঠে উঠে দেখাও, উঠে দেখাও, তুমি একটু দেখাও, একেবারে উঠে দেখাও, উপরে উঠে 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 দেখাও ভাঁজ করে
মানে এটা দেখেন দর্শক, দেখেন ভাই, এটা কিন্তু দুইজন কষ্ট করে দেখেন দেখাচ্ছে, দেখেন ভাঙার কিন্তু কোনো চান্স নাই।
একেবারে ভাই,
দেখেন দর্শক,
একেবারে ভাই এইভাবে আপনি যেইভাবে মন চায় আপনি ক্যারিং করতে পারবেন। এটা একটা ভাঙার কোনো চান্স নাই, খুবই ভালো মানের একটা রাবার ম্যাট্রেস।
আপ আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কিন্তু চাপ দিয়ে একেবারে খুবই ভালো মানের, খুবই ভালো মানের।
খুবই ভালো মানে না।
দেখেন এটা কিন্তু
আচ্ছা ভাই, একটু যদি কষ্ট করে খুললে আমরা দেখাইতাম যে আসলে এটার মধ্যে কি এমন আছে।
আমি আপনাদেরকে এটা খুলে দেখাই, দেখেন।
দেখেন ভাইরা কিন্তু একদম সম্পূর্ণ খুললে আমাদেরকে দেখাবে। দেখি এইভাবেই আপনাকে ইনপুট হয় নাকি?
জি জি, এইভাবে আমাদের আসে, খুবই ভালো মানে ভাই, অসাধারণ একটি ম্যাট্রেস। এটা রাবার ম্যাট্রেস, খুবই ভালো।
ওয়াও দর্শক দেখেন,
দেখেন সম্পূর্ণ ফ্রেশ, এত সুন্দর মানে আপনার বাংলাদেশে এখন আমরা সর্বপ্রথমে আমরা নিয়ে আসছি। দেখেন খুবই ভালো মানের, এটা সফট
হুম একদম সফট দেখেন।
সফট। এটা কিন্তু আপনার যাদের ব্যাক পেন আছে, যারা মাজা কোমরে ব্যথা, ঠিক আছে, তারা কিন্তু এটা সম্পূর্ণ ভালোভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, কাপড় সেলাই করে দিবেন তো?
কেউ যদি চায় এটার সাথে আপনার অর্থোপেডিক করে নেবে, সেক্ষেত্রে এটার উপর ফেল্ট দিয়ে আমরা পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি করে বানাইতে পারি।
আচ্ছা, শুধু এইভাবে নিলে এইভাবে নিতে পারবে, এবং যদি এক সাইডে হ্যাঁ এক সাইডে হার্ড এক সাইডে নরম, এইভাবে নিতে পারবে।
এটা এটা সম্পূর্ণ চার ইঞ্চি, এটা সম্পূর্ণ চার ইঞ্চি যে ওইটা এটা দিয়ে দেওয়া হয়। ওইটা আপনার এক সাইডে যদি হাত নিতে হয়, সেক্ষেত্রে এই সাইডে ফেল্ট দিয়ে অন্য সাইডে আপনি নরম করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এইটা তো ভাই এইটা তো দেখতে পাচ্ছি সম্পূর্ণ একটা আস্ত, কোনো জোড়া নাই এটার মধ্যে।
হুম, জি ভাই, এটা কিন্তু একেবারে সম্পূর্ণ একটা আস্ত, এখানে কিন্তু জোড়া নাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ একটা আস্তরি রাবার ম্যাট্রেস।
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আস্ত।
এটা কিন্তু এটা কিন্তু কোনো জোড়া নাই।
আচ্ছা
অনেকে আপনি জোড়া দিয়ে থাকে, এটা কিন্তু কোনো জোড়া নাই, এটা কোনো ছিঁড়ে যাওয়ার কোনো অপশন নাই ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, এইটার মধ্যে চাইলে চার ফিট পাঁচ ফিটও নিতে পারবে, আর পাঁচ সাত
এটা এটা ছয় ফিট সাত ফিট পাঁচ ফিট সাত ফিট যে কোনো সাইজের নিতে পারবে।
যে কোনো সাইজের।
জি জি, এটা কিন্তু এরপর আমরা আপনাদের দেখাবো ভাই ফাইভ স্টার কোয়ালিটি, যারা বাসায় বসে ফাইভ স্টারের স্বাদ নিতে চায়।
হোটেলের ফিল নিতে চায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি জি, যারা অনেকে আছে ভাই ফাইভ স্টার হোটেলে যাওয়ার মতো সমর্থ থাকে না, ঠিক আছে, তারা যদি চায় বাসাকে আপনি ফাইভ স্টার হোটেল তৈরি করে নিতে পারবে, সেক্ষেত্রে তাদের জন্য আমরা নিয়ে এসেছি pocket spring mattress.
হুম হুম Pocket spring mattress.
খুবই খুবই সফট এবং আরামদায়ক পকেট স্প্রিং ম্যাট্রেস।
হুম
আমাদের এটা কিন্তু সম্পূর্ণ চায়না থেকে এইভাবে আসে, চায়না থেকে সম্পূর্ণ পকেট স্প্রিং থেকে এসে এটা এই এইটাতে কিন্তু আমরা সম্পূর্ণ সুপার সফট ফোম দিয়ে থাকি।
চায়না থেকে এইভাবেই আসে। আচ্ছা, এটার মধ্যে আপনি কি কি অ্যাড করেছেন মানে নিতে হলে?
দেখেন আমরা সুপার সফট ফোমটা কিন্তু খুবই সফট এবং আরামদায়ক।
সুপার সফট ফোম। হুম
দেখেন একেবারে এইভাবে রুটির মতন বইলে ফাটা বইলে ফাটান যাবে, দেখছেন খুবই সফট, এটা কিন্তু খুবই সফট, দেখছেন খুবই সফট, ঠিক আছে।
আচ্ছা, সুপার সফট ফোম, হ্যাঁ,
আমরা এই সুপার প্রথমে আমরা সুপার সফট ফোম দিয়ে থাকি। এরপরে আমরা কিন্তু আমরা স্প্রিং প্রোটেকশন দেওয়ার জন্য খুবই খুবই ভালো মানে একটা আমরা গ্যাবার্ডিং কাপড় দিয়ে থাকি।
গ্যাবার্ডিং কাপড় দিচ্ছেন, ঠিক আছে।
জি, গ্যাবার্ডিং কাপড় দিয়ে থাকি, কারণ এটা আপনার ছিঁড়ে যাওয়ার অপশন থাকে না।
হুম
অনেকে আপনার নর্মাল কাপড় দিয়ে থাকে, এটা ছিঁড়ে যায়, এটা কিন্তু খুবই গ্যাবার্ডিং কাপড় এবং অনেক শক্ত মোটা।
শক্ত থাকবে। আচ্ছা,
অনেক সময় আপনার এই স্প্রিংটা প্রোটেকশন দেওয়া থাকে, এটা কিন্তু আপনার ছিঁড়ে যায়।
ছিঁড়ে ওঠার চান্স থাকে আর কি।
জি জি, এটা ছিঁড়ে যেতে পারে, পাঁচ বছর দশ বছর ব্যবহার করার পর হয়তো ছিঁড়ে যেতে পারে।
হুম
সেক্ষেত্রে আমরা এই প্রোটেকশনটা দিয়ে থাকি, মানে এটা কখনো বিশ বছরের মধ্যে এটা নষ্ট যেন না হয়ে যায়।
আচ্ছা, তাহলে এইটা ওকে, এটা দুই সাইডে সেম থাকবে।
জি, এটা পরে আমরা এই পকেট স্প্রিং দিয়ে এরপর আমাদের এই আবার এই সেম একইভাবে আবার এই নিচে দিয়ে থাকি, পরে আমরা সেই সুপার সফট ফোম দিয়ে থাকি।
কাপড় দিয়েছেন, ফোম দিয়ে থাকেন।
এইভাবে আমরা কিন্তু পকেট স্প্রিং তৈরি করে থাকি। দেখেন অনেকে আপনার লোকাল ভাবে অনেকে এইভাবে এখানে দেখেন আমাদের ফোমটা কিন্তু দেখেন পুরো মোটা একটা ফোম, ঠিক আছে, পুরো মোটা একটা ফোম, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা কত ইঞ্চি আছে?
এটা কিন্তু আপনি অনেকে আপনার এখানে দিয়ে থাকে পাতলা পাতলা ফোম দিয়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে ফোমটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এটা মোটা ফোম, এটা ছিঁড়ে যাওয়ার কোনো অপশন থাকে না, ঠিক আছে।
অপশন থাকে না,
জি, আর দেখেন ভাই এটা দেখেন আপনার স্পিন একেবারে খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ একটা, এইভাবে কিন্তু আপনার চায়না থেকে আসে।
খুবই ফ্রেশ।
আর স্পিন এখানে খুবই সফট, আরামদায়ক। দেখেন যেখানে চাপ দিবেন শুধু ওই জায়গাটাই শুধু দেবে যাবে, অন্য কোথাও যাবে না।
স্প্রিংটা দেখেন। আচ্ছা,
অনেকে আপনার বলে যে ভাই আমি ম্যাট্রেসে বিছানায় শুইলে এক জায়গায় শুইলে আরেক জায়গায় লড়াচড়া করে। ভাই অনেকে অনেকে বলে আমাদের কাছে ভাই এক জায়গায় শুইলে আরেক জায়গায় লড়াচড়া করে, কিন্তু এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে কিন্তু আমি যেই জায়গাটায় চাপ প্রয়োগ করছি দেখেন শুধু এই জায়গাটায় কিন্তু ডেবে আছে, শুধু এই জায়গায় ডেবে আছে, অন্য জায়গায় কোথাও কোথাও কথা কিন্তু যাবে না।
হ্যাঁ, দেবে নাই।
কিন্তু এই জন্য একটা এটাই আরামের ব্যবহার ব্যবহারে খুবই আরামদায়ক। দেখেন আমি এটা দেখাই ফোম দিয়ে এটা ফিটিং হওয়ার পর আপনার এই জায়গাটায় চাপ দিচ্ছি, দেখেন শুধু এই জায়গাটায় চাপতেছে, অন্য কোথাও অন্য কোথাও না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু আপনার অন্য ধরনের লোকাল যে স্প্রিং গুলো থাকে এগুলো কিন্তু দেখতে পারেন পুরো বেড সহ লড়াচড়া করে।
হ্যাঁ,
এই জন্য বলবো যারা ফাইভ স্টার কোয়ালিটি আরাম দিতে নিতে চাচ্ছেন তারা আমাদের এই পকেট স্প্রিং নিতে পারেন। খুবই ভালো মানের পকেট স্প্রিং, এটা খুবই ভালো মানের সম্পূর্ণ। দেখেন আমাদের এই এই আপনাদের এই সাইডের ননাবেল গুলো কিন্তু দেখেন খুবই মোটা, খুবই মোটা দিয়ে সাইড বন্ডিং করা খুবই ভালো মানের মোটা, ঠিক আছে।
খুবই মোটা কাপড় দেওয়া। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
এটা কয়টা সাইজ অ্যাভেলেবেল আছে হয়?
আমাদের পাঁচ ফিট বাই সাত ফিট আছে, ছয় ফিট বাই সাত ফিট, ঠিক আছে। কাস্টমার কাস্টমাইজ করে এটা যে কোনো সাইজ নিতে পারবে।
এরপরে আমার দর্শকদের আজকে কোন ম্যাট্রেসটা দেখাবো বলেন?
বা এরপর আমি দর্শকদেরকে আমি দেখাবো একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা,
যারা সারাদিন পরিশ্রমের পর রাতে ঘুমাতে আসে ভাই ঘুম হয় না, কোমরে ব্যথা করে, তাদের জন্য আমরা নিয়ে আসলাম অর্থোপেডিক ম্যাট্রেস, লেভেল ম্যাট্রেস, সম্পূর্ণ লেভেল ম্যাট্রেস, পা থেকে মাথা পর্যন্ত আমি মেরুদণ্ড সোজা থাকে, তাদের অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম হুম আচ্ছা, এই ম্যাট্রেসটা তো ডাক্তার সাজেস্ট করে, এটার মধ্যে কি কি ব্যবহার করা আছে দেখি একটু।
আমরা জি ডাক্তার সাজেস্ট করে অর্থোপেডিক ম্যাট্রেস। আমরা এটার মধ্যে আমরা যে কিগুলো ব্যবহার করি আমি আপনাদের দেখাই দিচ্ছি। আমাদের আমাদের কিন্তু এটা প্রথমে আমরা orthopaedic cotton white cotton felt ব্যবহার করি, White cotton felt ব্যবহার করি।
এটা ফেল্ট, cotton felt।
আমাদের ফেল্টগুলো কিন্তু দেখেন খুবই নিখুঁত, খুবই নিখুঁত, দেখেন একেবারে খুবই সুন্দর, একেবারে লেভেল।
হুম, এটা কোনো ফাইটে যাওয়ার ভাঙার কোনো চান্স নেই নাকি?
এটা কিন্তু ভাই কোনো এটা কোনো ভেঙে যাবে না, এটা এটা ফেল্ট তো, এটা ভেঙে যাওয়ার কোনো অপশন থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে আমরা দিয়ে থাকি হলো রিবন্ডেড। দেন আমাদের রিবন্ডেডকে কিন্তু সম্পূর্ণ ফ্রেশ একটা রিবন্ডেড, দেখেন কত সুন্দর দেখেন রিবন্ডেড, এটা কিন্তু কোথাও কোথাও কোনো জোড়া নেই।
হুম, জোড়া নেই, একদম আস্ত।
হ্যাঁ জি। এরপরে দিয়ে থাকি আমরা অর্থোপেডিক কটন ফিল্ড।
আবার ফেল্ট।
আমরা এই তিন স্তরে অর্থোপেডিক ম্যাট্রেস আমরা তৈরি করে থাকি। দেখেন আমাদেরকে আমরা কিন্তু আসলে কি অর্থোপেডিক ম্যাট্রেসে যে আপনারা যে দেখাই তা দিয়ে থাকি কিনা আমরা দেখাই দিই। আমরা এখানে একটা আমাদের ম্যাট্রেস তৈরি হচ্ছে, দেখেন আমাদের এক কাস্টমার ভাই এটা এক সাইড নরম এক সাইড হার্ড করে নিতে আসছে।
আচ্ছা, আমরা দেখিয়ে দিই,
এখানে এটা কিন্তু আমি কিন্তু ওখানে যেটা দেখাইছি সেই এইটা এখানে দিছি কিন্তু দেখেন এখানে কিন্তু আপনার ফেল্ট, এরপরে আমরা রিবন্ডেড, এরপর আমরা ফেল্ট দেখি।
এখানে ফেল্ট, আবার ফেল্ট,
এটা কিন্তু আট ইঞ্চি অর্থোপেডিক ম্যাট্রেস, আট ইঞ্চি অর্থোপেডিক ম্যাট্রেসের মধ্যে একটা কাস্টমার ভাই আমরা সফট করে দিতে গেছি, এখানে আমরা সুপার সফট ফোম দিয়ে রাখছি, জি সুপার সফট ফোম দিয়ে আমরা এই অর্থোপেডিক ম্যাট্রেসটা তৈরি করে থেকে গেছি।
আট ইঞ্চি সুপার সফট ফোম দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এটা হলো,
এইভাবে কিন্তু আমরা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করি। এখানে এটা কেউ চাইলে সম্পূর্ণ আট ইঞ্চি অর্থোপেডিক নিতে পারে, কেউ এক সেট নরম এক সেট হার্ড নিতে পারে। এভাবে আমাদের আমরা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করি।
আচ্ছা,
জি এটা বাই ছয় ফিট বাই সাত ফিট অর্থোপেডিক ম্যাট্রেসের দাম দশ হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিটের দাম আছে নয় হাজার টাকা।
এগুলোর দাম কেমন থাকবে? নয় হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপর আমরা আর কোন ম্যাট্রেসগুলো দেখবো যেগুলো কম বাজেটের মধ্যে?
এরপর আমরা দেখাবো আপনার টু ইন ওয়ান ম্যাট্রেস। আমি আমার কাস্টমার কাছে অনেক বাজেট কম থাকে তাদের জন্য নিয়ে আসলাম টু ইন ওয়ান ম্যাট্রেস, এক সাইড সফট এক সাইড হার্ড, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
আপনাদের শীতের মধ্যে এক সাইড ব্যবহার করতে পারবেন, গরমে অন্য সাইড ব্যবহার করতে পারবে। এই তাদের জন্য নিয়ে আসলাম two in one Mattress দিয়ে।
two in one. হ্যাঁ,
এই সাইড আপনার কটন ফেল্ট দেওয়া থাকে, এই সাইড আপনার রিবন্ডেড দেওয়া থাকে।
যেমন দেওয়া থাকে।
এই এই ম্যাট্রেসটা আপনার ছয় ফিট বাই সাত ফিট হলো আট হাজার পাঁচশো টাকা, আর আপনার পাঁচ ফিট বাই সাত ফিট হলো হলো সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি।
এর থেকে যদি আর এর থেকে আর কম প্রাইস আছে কিনা?
এরপর যদি এরপর যদি একটু কমের মধ্যে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই এটা এটার মধ্যে আছে, এটা কিন্তু ওয়াটার প্রুফ ফোম ভাই, এটা কিন্তু পানিতে ভিজে নষ্ট হবে না।
ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা
এটা আপনার এক সাইডে আপনার দেওয়া থাকে রিবন্ডেড, এক সাইডে আপনার ওয়াটার প্রুফ ফোম, ঠিক আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম আছে সাত হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম আছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর পাঁচ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ওকে, ঠিক আছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা হলো দুই সাইড শক্ত থাকবে আর কি, নাকি?
জি ভাই, এটা আছে আপনার দুইশো শত, এটা আছে আপনার দেখেন একটা কিন্তু এই এই যেটা আপনার সেলাই করেছে ওটা আপনার দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ওইটা ছয় আট ইঞ্চি ম্যাট্রেস, এটা কিন্তু কেউ যদি পাঁচ ইঞ্চি করে নিতে চায় সেক্ষেত্রে দেখেন আপনাদের তিন স্তরে দেখেন আপনার কাছে দেখেন এই ফেল্ট রিবন্ডেড ফেল্ট, এরপরে কিন্তু আমরা সেই ফোম দিয়ে থাকি, ঠিক আছে।
মানে কাজ চলতেছে আর কি, দেখলাম। হুম,
দেখেন এটা কিন্তু আপনার এক সাইড
ফোম দিয়েছেন।
সফট এবং এবং এক সাইডটা হার্ড।
সফট এক সাইড হার্ড, হার্ড থাকবে।
এইভাবে আমরা পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি যে যেভাবে চাই সেক্ষেত্রে দিতে পারি। এই এইভাবে এইভাবে যদি ছয় ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি কেউ নেয় তার জন্য আমরা তেরো হাজার টাকা।
আচ্ছা, এইটার দাম কেমন থাকবে? না, এইটার পাঁচ ফিট সাত ফিট কত পড়বে?
এটা পাঁচ ফিট সাত ফিট পড়বে আপনার এগারো হাজার টাকা, ছয় ফিট সাত ফিট পড়বে তেরো হাজার টাকা।
আর ছয় ফিট সাত ফিট তেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, যারা একদমই একদমই যারা পানির দামে ম্যাট্রেস কিনতে চায় আজকে,
হ্যাঁ, একদম যদি পানির দামে নিতে যায় সে তাদের জন্য এইটা নিয়ে আছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা ম্যাট্রেস কিনে মনের আশা পূরণ করবে নাকি?
ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, জি ওয়াটারপ্রুফ ম্যাট্রেস ভাই, এটা কিন্তু ছোট তো আমি দেখাই, এটা পুরো বড় একটা দেখাই ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা।
আচ্ছা,
এটা কি তৈরি, এটা কিন্তু দেখেন এইটা কিন্তু এইভাবে থাকে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, ঠিক আছে।
হ্যাঁ,
এই ম্যাট্রেসটা কিন্তু দেখবেন, এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার এই বাঁকা করা যাবে, এটা কিন্তু ভেঙে যাবে না।
এটার উপরে পানি উপরে পড়লে এক পাশে একবার যাবে না। হ্যাঁ,
এটা হলো সবচেয়ে কম বাজেটের মধ্যে যারা একেবারে কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছে তাদের জন্য এই ম্যাট্রেসটি, ঠিক আছে।
হুম, ওকে,
এটা এটা কিন্তু আপনার পানিতে ভিজে নষ্ট হবে না।
আচ্ছা,
এটা বা এটা ভাই ছয় ফিট বাই সাত ফিটের দাম মাত্র ছয় হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট পাঁচ হাজার টাকা।
আর পাঁচ ফিট সাত ফিট পাঁচ হাজার টাকা।
জি ভাই।
ওকে, ঠিক আছে,
এরপরে শেষ করে শেষ করে দেন।
শেষ
হ্যাঁ, মোড়া লাগবো না।
ভাই। আজকে তাহলে আমরা দেখিয়ে দিলাম কাস্টমারকে আপনি এখানে কি কি ম্যাট্রেসের কালেকশন গুলো আছে বা কি কি রেডি করতেছেন দেখিয়ে দিলাম। আর সরাসরি যারা আপনার পাইকারি দামে যারা ব্যবসায়িক আছে নিতে চায় তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাই, তা তারাও নিতে পারে, যে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে এবং চাইলে সরাসরি ফ্যাক্টরিতে এসে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে আসার লোকেশন আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ।
হ্যাঁ,
এখানে এসে কল করলে আমি আপনাদেরকে নিয়ে কাস্টমারকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে দর্শক, ঠিক আছে, ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। আর দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।